Hi, welcome to GUNGUN'S WORLD. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আবার রেডি হয়ে গেছি, কোথাও একটা যাব। কোথায় যাব? বাচ্চা পাটির ভালো লাগার জায়গা যাব। কোথায় যাব না, বাচ্চা পাটির ভালো লাগার জায়গা। কোথায় যাচ্ছি? চিড়িয়াখানা। গুনগুন রেডি হয়ে গেছে, আর্য রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। গুনগুন ঘুমিয়ে গেছে, অনেক সকালে উঠেছে তো, তাই গুনগুন ঘুমিয়ে গেছে, আর্য ঘুমিয়ে গেছে। তো যাই চিড়িয়াখানা গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। গুনগুন, আমরা চিড়িয়াখানা চলে এসেছি। হাতি, ওই যে, এই দেখো আর্যর আর গুনগুনের বন্ধু আর্য।
ওই দেখো আরেকটা আসছে, আরেকটা আসছে হেঁটে।
এখানে একটি কুমির আছে, কতটা বোঝাতে পারছি জানি না, তবে এই দেখুন এই কুমিরটি এখানে মরার মতো শুয়ে আছে।
চল গুনগুন, বাঘের খাঁচায় নামবো।
চ, কে এটা?
বাঘ,
বাঘ, টাইগার, বাঘ।
টাইগার।
চলো, এখন বাঘ মামা ঘুমোচ্ছে, বাঘ মামার সাথে দেখা হলো না, আবার ফিরে আসছে একটু পরে বাঘ মামার কাছে। বক টাইপের কিছু পাখি, স্কারলেট Ibis.
Scarlet ibis.
এই পাখিটার নাম হচ্ছে স্কারলেট আইবিস, কোনোদিন নামই শুনিনি।
জিরাফ, এই দেখুন তিনটে জিরাফ, 1 2 3, মা বাবা আর বাচ্চা। কি সুন্দর লাগছে। কি আর্য এটা? আর্য কি? কি এটা? আর্য কি? ওই দেখ ঘরে চলে যাচ্ছে। এইদিকে আরো জিরাফ দেখতে পেয়ে গেছি আমরা। আর্য আরো জিরাফ। গুনগুন, এই দেখো দুটো জিরাফ এক কাছে চলে এসছে। অনেক ওই দূরে আরো জিরাফ দেখা যাচ্ছে। আরো অন্য জায়গায় যাওয়া যাক। আর্য কেমন লাগছে? এই দেখুন সিংহ, আরেকটা সিংহ বসে আছে দেখুন। এই দেখুন মাথাটা, এই কত ম্যাকাও, অনেক রকমের ম্যাকাও আছে। দেখুন নাম হচ্ছে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। এইদিকে আরো পাখি আছে, বড় বড় পাখিগুলো উড়িয়ে বাস। কি পাখিগুলোর নাম? Great Indian hornbill, great Indian hornbill. এই দেখ এখানে অনেক ময়ূর আছে। এই ময়ূরটা পেখম খুলেছে। অনেকক্ষণ ঘুরে টায়ার্ড হয়ে গেছি। আমি টায়ার্ড হইনি, আর্যর খিদে পেয়ে গেছে, তো আর্যকে খাওয়াতে বসেছি। দদ বোতল দিয়ে দিয়েছি, ও দদ খেতে ব্যস্ত। আর গুনগুন ওয়েট করে আছে, ওর পাপাকে বলেছে আইসক্রিম খাবো, তাই ওর পাপা ওর জন্য আইসক্রিম আনতে গেছে। তবে আমি বলেছি একটু পরে নিয়ে এসো, কারণ আর্য দুধটা খেয়ে নে তারপর নিয়ে আসবে, নাহলে আর্য আইসক্রিম দেখলে আর দুধটা খাবে না।
এই দেখুন গুনগুন একেবারে শুয়ে পড়ছে, তাই ওকে একটু সরালাম। আর্য আইসক্রিম পেয়ে গেছে, দদবোতল রেখে দিয়েছে। আর্য কিন্তু গুনগুনের আইসক্রিমটা নিয়ে নিয়েছে। গুনগুন আবার একটু আর্যর কাছ থেকে নিচ্ছে, তো আর্য খুব বিরক্ত হচ্ছে। এই দেখুন গুনগুন আইসক্রিম তো পেয়ে গেছে। এবারে চলুন যাব হাওয়াই লাড্ডুর কাছে, দেখতে পেয়েছি। এই দেখুন হাওয়াই লাড্ডু কেনাও হয়ে গেছে। এরপর হাওয়াই লাড্ডু খেয়ে আবার আমরা ঘুরতে শুরু করব। চলে এসেছি রাজহাঁস দেখতে। এখানে অনেক মাছও আছে, বড় বড় মাছ, মাছ। দূরে সাদা বাঘটা ঘুমোচ্ছে, এই দেখুন।
হ্যাঁ, সাদা বাঘ।
এই বাঘটার নাম আবার পায়েল, I am Payel. ওরে বাস, বাঘ উঠে পড় পায়েল, উঠে পড়, আমরা এসছি। এই দেখুন এই বাঘটাও ঘুমোচ্ছে, বেচারাকে বালিশ দেয়নি, ওপরে দেওয়ালে ঠেসা দিয়ে ঘুমোচ্ছে গো। বাঘটা নাকি আবার সুন্দরবন থেকে এসছে লেখা আছে। উঠে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়। এই দেখুন ইনি মনে হচ্ছে উঠবেন। এই দেখুন বাঘ মামাকে দেখতে পেয়েছি। ওই দেখ চিতাবাঘ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এই দেখুন চিতাবাঘ কি যে করছে ভগবান জানে, কি যে করছে ভগবান জানে।
যেন সে ধুতি পরে থাকার মতন।
এই দেখুন গন্ডার পাতা খেতে ব্যস্ত। ওটা কি আর্য, ওটা কি আর্য? গঞ্জা রাইনো বলছে।
লায়ন।
গুনগুন ওটা কি? এই দেখুন এখানে গন্ডারটাকে দেখা যাচ্ছে, এতক্ষণ পাতা খেতে ব্যস্ত ছিল, এরপর নামলো।
এরপর চলুন সাপ দেখে আসি। গুনগুন সাপ দেখছে, কোথায় আছে সাপ? সাপ রে কোথায় আছিস রে? কিছু দেখতেই পাচ্ছি না, না সাপ না কিছু। সাপ রে কোথায় আছিস? সবাই কি দেখছে কে জানে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এই দেখুন সাপ দেখতে পাওয়া গেছে। এই দেখুন এখানে আবার কুমির দেখতে পেয়েছি। কুমিরগুলো কেমন শুয়ে আছে মরার মতো, দেখুন অনেক কটা শুয়ে আছে। এই দেখুন, দাঁড়ান একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন 5-6টা একসাথে শুয়ে আছে, হাঁ করে আছে। ওই রকম নাকি আবার 1 ঘন্টা মতো হাঁ করে থাকে ওরা। জানতাম না, এখানে সবাই বলছে বলে শুনলাম। ভেতরে এরপর সাপ আছে, সাপ কচ্ছপ, এই যে ছবিগুলো আছে অর্থাৎ সরীসৃপ, রেপটাইল হাউস। কিন্তু ভেতরে ফটো তোলা বারণ, ক্যামেরা চলবে না, তাই বন্ধ করে যাচ্ছি। এটার ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। এগুলো হরিণ, কি প্রজাতির হরিণ জানি না, তো এগুলো সব হরিণ। এই দেখুন এখানে আরেক রকম হরিণ আছে। ওই হরিণগুলো হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ, যেটা আমি আগে দেখালাম। আর এইটা কি হরিণ দেখি আবার। এই দেখুন এখানে আরেক রকম হরিণ আছে, এটা কৃষ্ণসার হরিণ, এটার কিন্তু শিং নেই। এই হরিণের আবার 4টে শিং, সামনে দুটো, তার সামনের শিংয়ের দুটোর পেছনেই দুটো শিং, 4টে শিং। এটা হচ্ছে ক্যামেলিয়ন। এখানে বসেছি আর্যকে খাওয়াবো বলে। এই দেখুন আর্য শুয়ে শুয়ে জুতো খাচ্ছে, গুনগুন জল খাবে বলে খাবার আনতে গেছে, স্যান্ডউইচ নিয়ে এলো, খাবে। হ্যাঁ হ্যাঁ, গুনগুন আর্য সব দৌড়াদৌড়ি করছে। আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, শেষ হয়নি, খাওয়া দাওয়ার পর্ব চলছে।
একটু খাওয়া দাওয়া করে বেরোবো। চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট হয়ে গেল, অনেক কিছুই দেখলাম, কিছু কিছু ভিডিও করে সেটা আপনাদের সাথে শেয়ারও করলাম, ভালোই লাগলো। আমার থেকে বেশি গুনগুন আর আর্যর বেশি ভালো লেগেছে। একটু খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া বলতে এই আইসক্রিম রে, চাট, ফুচকা এইসবই হলো, খাওয়া দাওয়া করে নিলাম। বাড়ি যাওয়ার পালা, কারণ সন্ধে হয়ে এসছে, একটু পরেই বেরিয়ে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।